Audio Jungle.
আজ পয়লা জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং প্রয়াণ দিবসে তেইশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরমাতা মৌসুমী ঘোষের তত্ত্বাবধানে কদমতলা পাওয়ার হাউসের মোড়ে বিধানচন্দ্র রায়ের জন্মদিন পালন ও শহীদ বেদিতে মাল্যদান করে আজকের দিনটিকে পালন করলেন তৃণমূল কংগ্রেস। এই অনুষ্ঠানে বহু বিশিষ্ট ব্যক্তিদের পূর্বেও দেখা গেছে, আজও দেখা গেল। তারা সকলেই বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে মাল্যদান করলেন। রিনা হালদারের রিপোর্ট, জিএম নিউজ, হাওড়া।
প্রতি বছরেই এখানে অনুষ্ঠান হয়, সেই হিসেবে আমাদের এই ওয়ার্ডের যিনি সভানেত্রী মৌসুমী ঘোষের নেতৃত্বে আজকে পয়লা জুলাই ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুদিন স্মরণ করে রাখার জন্য আমরা সকলে উপস্থিত হয়েছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। আমাদের অনুষ্ঠান বিশেষ কিছু বড় নয়, আমরা ওনার প্রতিকৃতিতে ওনার মূর্তিতে মাল্যদান করে আমাদের এই শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠানটি করব। ডাক্তার বিধানচন্দ্র রায় এখানে লেখাই আছে, দেখবেন আঠারোশো বিরাশি সালে জন্মগ্রহণ করেছিলেন পয়লা জুলাই এবং উনিশশো বাষট্টি সালের পয়লা জুলাই ওনার মৃত্যু হয়েছিল। সেই হিসেবে পয়লা জুলাইটি ওনার মৃত্যুদিন এবং জন্মদিন হিসেবে পালিত হয়। আমরা সেই জন্যই আজকে ওনার কাছে শ্রদ্ধা জানাতে এসেছি আমাদের দলের তরফ থেকে। প্রথমেই প্রতিকৃতিতে বা মূর্তিতে মাল্যদান করবে আমাদের ওয়ার্ডের সভানেত্রী শ্রীমতী মৌসুমী ঘোষ মহাশয়।
এখন আজকের এই আমাদের ব্লকের সহসভাপতি আমাদের সকলের শ্রদ্ধেয় রজত মান্না মহাশয়।
না, এটা
লকেটটা ঠিক হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্যাটরা নবীন সংঘের মাননীয় সম্পাদক দ্বয় উত্তম দত্ত, নিশীথ মণ্ডল। আমি তাদের এগিয়ে আসতে অনুরোধ করছি প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য। আমি এখন ওয়ার্ডের যারা প্রবীণ ব্যক্তিত্ব আছে প্রত্যেকের নাম
হ্যাঁ,
সঞ্জয় সঞ্জয়।
পাঁজা, গোপাল মণ্ডল।
Audio Jungle.